সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 7 January 2025 রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে আমি এখন উপস্থিত আছি পাবনার হাজিরহাটে রসুনের হাটে। আজকে রসুন কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত এটা দাম হচ্ছে আজ?
আটের নিচে দাম করছে ভাই,
কে আবার কমে গেল? কে আমদানি বেড়ে গেছে?
আর কমে গেল কেন? আমদানির জন্য একটু আমদানি
আমদানি বেড়ে গেছে আজ। আজ না সব পেঁয়াজ ঢুকছে, রসুন আর কই বরাবর ঢুকছে।
ওই বরাবরই রসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই রসুন আপনার কত করে আজ দাম হচ্ছে?
জি। 8.5, 8,800।
এটা না কালকে 9.5 করে কিনে দাম করলেন, একদিনই দাবিয়ে গেছে।
এই তো বাজার কম
আবার এ ব্যবসা করতে গেলে তো তাহলে ব্যবসায়ীরে মনে করেন পকেট শূন্য হয়ে যাবি।
এরকমই।
এদিকে কিরকম দাম দেয় ব্যাপারী, কত দাম করলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই এগুলি আছেই না?
হ্যাঁ, এই ৭,৫০০, ৭,২০০,
কত দাম করছে আজ? এইটা 7, 7.5 করছে, ৭,২০০।
200।
তাহলে তো ভালোই হয়ে গেছে ওটা। আর এইটা কত করছে? এটা এখনো কয় নাই। তা আজকে একটু বাজার কম, তারপরে ছোটোটার বাজার ঠিকই আছে, ছোটোটার ভালো বাজার করছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আজকে হঠাৎ করে আবার রসুনের দাম কমে গেছে, পানির দামে রসুন বিক্রি হচ্ছে।
খালি
কত কইছেন ভাই?
দাম কইনি কত এটা? হ্যাঁ,
এই যে ৮,৫০০ টাকা বলতেছে। এটা হচ্ছে পাবনার হাজিরহাট। হাজিরহাট মঙ্গলবার এবং শুক্রবারে হয়। আজকে এটা কেমন রে, কত দাম হচ্ছে এটা?
দেন দাদা ৭,৪০০, ৫০০, ৮,০০০, ৮,৫০০ সব রয় বাজার হচ্ছে ভাই।
এইটার কত দাম কইছেন?
এটার দাম কই ৭,৩০০।
৭,৩০০। আচ্ছা, আজকে আমদানি বেশি নাকি? দাম বাজার একটু বাড়ার কারণে সব আবার আবার নিয়ে আইছে,
ভাই
শোনেন, কিছু মাল লাগবে ভাই, চা পান ছাড়া কোনো কথা কওয়া যাবে না ভাই।
বুঝছেন? আচ্ছা, চা পান পরে। দাম করছে কত আজ?
দাম ৮,০০০, ৮,৫০০।
৮,০০০, ৮,৫০০।
হ্যাঁ,
বাজার কি আজকে একটু ঢিল?
ওই একই বাজার, একটুখানি সামান্য একটু ইয়ে আছে না, ১,০০০ না, ৫০০ টাকা।
একই বাজার নাই আজকে। আজকে ৫০০-১,০০০ টাকা পড়ে গেছে, ৫০০ টাকা পড়ে গেছে, তাই না? একটু কমে গেছে বাজার। আজকে আবার আমদানি বেশি, দুই দিনে যে বেচছেন একটু বেশি দামে, আজকে আমদানি বেড়ে গেছে।
আমদানি ধরেন যে ওই গিরিশ তো লাস্ট সময় লয়।
না, ওই যে দাম কমার কারণে আবার দুই দিন বন্ধ করে দিছিল বেচা। কত করছে ভাই? 8.5 না? এই যে পেঁয়াজটা ভালো, 8.5 টাকা। আজকে এই যে রসুনের ব্যাপক আজ আমদানি হয়ে গেছে, আজ আবার আমদানির কারণে আজ আবার কমে গেছে দাম, তাই না? কত কয়?
8.5।
8.5 করছে। এই যে এটা 9.5 ছিল গত হাটে, তাই না? গত হাটে 9, 9.5 বিক্রি হয়েছে। এসবের 10 মিনিট দেখলেন আজকে একটু আবার আমদানি বাড়ার কারণে দাম কমে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত কয় দাম?
ভাই 8,500 করে করছে।
8,500।
8.5। হ্যাঁ।
গত হাটে 9.5 ছিল, 1000 নাই। এই যে একটা রাজকীয় রসুন দেখি, এটা রাজভোগ রসুন কত কয় ব্যাপারী?
আপনি ক লাগবে তো?
এই ব্যাপারী কত কয়? 11। ব্যাপারী ভয়ে দামই কয় নাই। হ্যাঁ, ব্যাপারী হাসি দিছে একটা। এই বাবু ভাই দাম কন?
দাম তো 11,000।
11,000 দাম কয়া লাগবি তো।
এক মূল্য সালাম তো
এক মন কি কি করবেন, লাগাবেন খাওয়ার জন্য?
না খাওয়ার জন্য।
এই দেই কত কত দেওয়া যাবি নি? হ্যাঁ, এই দিয়ে দেন, দিয়ে দেন। দাম কবি কি, এই যে ভয় পাইছে। এই যে ব্যাপারী, বড় ব্যাপারী আইছে।
ঠকা কোনো তাই নেই।
দাম কন, এটার দাম কন দে।
ইয়ে দেয় না ভাই রে, দাম বেশি।
কত কইছেন? কত?
আমি 9,000 কইছিলাম, তা দেয় না।
হ্যাঁ, 9,000 কইছেন, দেন না। আজকে বাজার একটু দিল দিয়ে দেন গা। সুপ্রিয় দর্শক, এই দেখলেন আজকে পেঁয়াজের রসুনের বাজার দর। আজকে বাজারটা একটু আমদানি বেশি হওয়ার কারণে একটু 500, 500-700 টাকা কম যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিগত দিনগুলোর ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল আইকন ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবে, করে রসুনের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বাজার দর দেখে নেবেন।
বাজার বেশি।
ধন্যবাদ।